আজকে নিয়ে এসেছি ফুলকপি দিয়ে তৈরি ভীষণই টেস্টি একটা রেসিপি। হাতে সময় কম থাকলে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এই রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু হয়, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে এবং সাথে থাকবে ছোট ছোট টিপস। আর এই রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। ফুলকপির এই রেসিপিটা বানানোর জন্য আমি সবার প্রথমে ফুলকপিটা কেটে নিলাম। মানে কেটে নিলাম বলতে ফুলকপির নিচের দিকের যে অংশটা ওটা কেটে বাদ দিয়ে দিলাম। আর এই যে ফুলকপিটা নিলাম। এবার এই যে দেখুন একটা গ্রেটার দিয়ে ফুলকপিটাকে গ্রেট করে নেব। ফুলকপি দিয়ে তৈরি আমার নানা ধরনের রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে আমার চ্যানেলে চেক করে নিতে পারেন। আর এই যে বড় ফুলকপিটা একেবারে গ্রেট করতে যদি আপনাদের অসুবিধা হয়ে থাকে তাহলে ফুলকপিটাকে ছোট ছোট ফুলগুলো বের করে নিয়ে সেগুলোর গ্রেট করে নিতে পারেন। আমি দু পদ্ধতিতেই আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেটা করে নেবেন। এখানে আপনাদের আবারও একটা টিপস দিয়ে রাখি, অবশ্যই কিন্তু ফুলকপিটা ভালো করে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন, না হলে রেসিপিটা খেতে ভালো লাগবে না, যে রেসিপিটার মধ্যে জল জল ভাব চলে আসবে। ফিরে আসছি পুরো ফুলকপিটা গ্রেট করে নেওয়ার পর।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
এই যে ফুলকপিটা গ্রেট করা হয়ে গেছে। এবার গ্রেট করা এই ফুলকপিটার মধ্যে অল্প একটু নুন দিয়ে ভালো করে চটকে এর জলটা বের করে ফেলে দেব। এখানে আপনাদের একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, ফুলকপিটা যখন বানাবেন তখনই কিন্তু নুন দেবেন, তার আগে কিন্তু নুন দেবেন না। আর সাথে সাথে হাত দিয়ে চটকে জলটা বের করে ফেলে দেবেন। ওই প্যানটার মধ্যে নুন দিয়ে হাত দিয়ে চটকানোর অসুবিধা বলে আমি এখানে বাটির মধ্যে ঢেলে নিয়ে চটকে নিচ্ছি, নিয়ে জলটা বের করে ফেলে দিচ্ছি। এবার রান্নাটা করার জন্য গ্যাসে প্যান বসিয়ে এর মধ্যে এক চামচ অলিভ অয়েল দিলাম। আপনারা প্রয়োজনে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম ওয়ান ফোর থ্রি চামচ গোটা জিরে। এবার ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে যে নুন দিয়ে ফুলকপিটা নিংড়ে নিংড়ে বের করে নিয়েছিলাম জলটা, সেই ফুলকপিটা দিয়ে দিলাম। আবারও হাতের সাহায্যে জলটা নিংড়ে ফেলে দেবেন। জলটা থাকলে ফুলকপিটা খেতে অতটা ভালো লাগবে না আর রান্নাটা হতেও টাইম লাগবে, তাই যতটা সম্ভব হাত দিয়ে নিংড়ে জলটা বের করে সেই ফুলকপিটা এর মধ্যে দিয়ে দিলাম।
এবার এর মধ্যে মশলা হিসেবে দিয়ে দিলাম ওয়ান ফোর টি চামচ হলুদের গুঁড়ো, ওয়ান ফোর টি চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর টি চামচ জিরের গুঁড়ো আর ওয়ান ফোর টি চামচ গরম মশলা পাউডার। এবার সব গোটা উপকরণ ভালোভাবে মিশিয়ে একটা ঢাকা দিয়ে ফুলকপিটা ভাজা ভাজা হতে দেব। এখানে আপনাদের আবার একটা টিপস দিয়ে রাখি, বারবার ঢাকাটা খুলে একবার করে নেড়ে দেবেন, না হলে তলায় লেগে যেতে পারে। এই যে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে ফুলকপিটা ভাজা ভাজা হয়ে গেছে এবং অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই ভাজা ভাজা ফুলকপিটার মধ্যে নামানোর আগে দিয়ে দিলাম অল্প কুচানো ধনে পাতা এবং ওয়ান ফোর টি চামচ গোলমরিচের গুঁড়ো। এই দুটোই অপশানাল, আপনারা ইচ্ছা না হলে স্কিপ করতে পারেন। এবার সবকটা উপকরণ মিশিয়ে এবার এটা নামিয়ে ঠান্ডা হতে দেব। ওইদিকে ওই ফুলকপিটা ঠান্ডা হতে হতে আমি এখানে একটা বড় বাটির মধ্যে এই যে দেড় বোল আটা নিয়ে নিলাম, এটা বাড়িতে ব্যবহার করা রেগুলার আটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর টি চামচ নুন আর এক স্পুন অলিভ অয়েল। এবার সবকটা শুকনো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নর্মাল টেম্পারেচারের জল দিয়ে এটা ভালোভাবে আটাটা মেখে নেব। যেমন রুটি বা পরোটার আটা মাখা হয় ঠিক সেই রকমই আটাটা মেখে নেব। আর একবারে জলটা দেবেন না, একটু একটু করে জল দিয়ে মেখে নেবেন। এই যে আটাটা মাখা হয়ে গেছে। এবার একটা ঢাকা দিয়ে এটা মিনিট পনেরোর জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম পনেরো মিনিট পর। এবার আটাটাকে আরও মিনিট খানেক হাত দিয়ে ভালো করে থেসে মেখে নেব। এবার মেখে নেওয়া আটাটা লই পাকিয়ে নেব। পরোটা বা রুটির যেমন লই হয় ওইরকম লই, তবে রুটির থেকে একটু বড় বড় হবে লইগুলো। আপনারা যে অনুপাতে বানাবেন সেই অনুপাতে আটা আর ফুলকপিটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এই যে আটাগুলো হাত দিয়ে এরকম গোল গোল লই কেটে এবার হাত দিয়ে পরোটার যেমন লই হয় বা রুটির এইরকম হাত দিয়ে গোল গোল করে চেপে এগুলো সুন্দর করে শেপ দিয়ে নেব। এটা কোনো কঠিন ব্যাপারই না, আমরা বাড়িতে ডেলি রুটি বা পরোটা বানিয়েই থাকি, ঠিক সেই পদ্ধতিতে এরকম করে লইগুলো কেটে নেওয়া। হাতের তালুর মাধ্যমে এরকম চাপ দিয়ে ছোট ছোট বলগুলো লইয়ে বানিয়ে নেওয়া হয়ে গেলে এই বানিয়ে নেওয়া লইগুলো অল্প আটার সাহায্যে ছোট্ট করে বেলে নেব। দেখুন আপনারা, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে লইটা নেবেন, নিয়ে অল্প আটা নেবেন, নিয়ে এটা ছোট্ট করে বেলে নেবেন। এবার বেলে নেওয়া এই আটাটার মধ্যে ওই যে ফুলকপিটা ঠান্ডা করে নিয়েছিলাম পুরটা, ওই পুরটা চামচের মাধ্যমে দিয়ে এই যে গোল করে এইভাবে মুড়ে দেব।
আপনারা চাইলে হাত দিয়ে বাটির মতো বানিয়ে তার মধ্যেও পুরটা দিয়ে বানিয়ে নিতে পারেন। আপনাদের কাছে যেটা ইজি মনে হবে আপনারা সেটাই করে নেবেন। আমি এইভাবে বানিয়ে নিই, কারণ এর মধ্যে দিলে পুরটা অনেক বেশি পরিমাণ দেওয়া যায় এবং ভালো করে রুটির ভেতরে পুরটা বেশ স্প্রেড হয়ে যায়, ওই জন্য খেতেও ভালো লাগে। এবার হাত দিয়ে ভালোভাবে সমান করে নিয়ে এবার হালকা করে বেলে নেব। বেশি চাপ দেবেন না, তাহলে কিন্তু পুরটা ফেটে বেরিয়ে যেতে পারে। জাস্ট হালকা করে চাপ দিয়ে দিয়ে বেলে নেবেন, তবে খুব বেশি পাতলা করার দরকার নেই। এই যে দেখুন আমার বেলা হয়ে গেছে। এবার এটা সেঁকার জন্য গ্যাসের মধ্যে প্যান বসিয়ে এর মধ্যে এটা রুটির মতো দিয়ে সবার প্রথমে এটাকে সেঁকে নেব ভালো করে। উল্টে পাল্টে যখন ভালোভাবে এটা সেঁকা হয়ে যাবে তখন এটা তেল দিয়ে ভেজে নেব। এইভাবে তেল দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিলেই রেডি হয়ে যাবে। আর দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। আর ওই জন্যই আগে সেঁকে নেওয়া, তাহলে ভেতরটা কাঁচা থাকবে না। এইভাবেই প্রত্যেকটা পরোটা বানিয়ে নিয়ে ফিরে আসছি। আমার পদ্ধতিতে যদি ফুলকপির পরোটাগুলো বানিয়ে নেন, দেখবেন ভীষণ সফট থাকবে এবং ভিতরে পুরো পুরে ঠাসা থাকবে এবং খেতেও ভীষণ ভালো লাগবে। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম ফুলকপির একটা ভীষণ টেস্টি রেসিপি বা টেস্টি পরোটার রেসিপি, যেটা ব্রেকফাস্ট বা ডিনারে পুরো জমে যাবে। আজ তাহলে এটুকুই। আর আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এটা সার্ভ করব গরম গরম কাশ্মীরি আলুর দমের সাথে। আজ তাহলে এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।